আজ সোমবার 18ই শ্রাবণ 2025 সালের 4ঠা আগস্ট, বৃষভ রাশি বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে বলবো, আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার, তাহলে যারা শৈব সম্প্রদায়ের আছেন বা শিব ভক্ত আছেন তারা অবশ্যই মহাদেবের এই মহান ব্রত আপনারা পালন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ জানেন, দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপই কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন, আর এটি কিন্তু দেবোত্থানী একাদশী কার্তিক মাস পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে। শনি বর্তমানে বক্রি আছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি বক্রি হয়েছে, বুধও কিন্তু বক্রি আছে, বৃহস্পতি এখন রাহুর নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ আদ্রা নক্ষত্রে। তাহলে এ সময় কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যত করবেন, মানসিক দুশ্চিন্তা অবসাদগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে কিছুটা হলেও প্রোটেকশানের থ্রুতে আপনারা রাখতে পারবেন। আর একটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ, আপনারা স্নানের জলে যদি অবশ্যই আপনারা কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে মানসিকভাবে পরিতৃপ্তি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত কিন্তু ঘটাতেই পারে। আজ কোনো বন্ধুবান্ধবদের কাছ থেকে ক্ষেত্রে আপনারা সাহায্য গ্রহণ অবশ্যই করতে পারেন। প্রয়োজনে দুশ্চিন্তা কাটানোর জন্য ভালো গান শুনুন, কোয়ালিটি টাইম পাস করুন ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করাটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে। প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু আজ হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা নিশ্চিতভাবে আপনারা অনুভব করতে সক্ষম হবেন।